আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যারা আমার এই চ্যানেলটা দেখবেন বা দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারাই সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে তাদের জন্য আমার ব্যক্তিগতভাবে এজাজত হয়ে গেল। তারা কাজ করবেন, অবশ্যই কাজের রেজাল্ট পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার ছাড়া কাজ করলে কাজ হবে না, তাদের প্রতি আমার কোনো এজাজত রইবে না। আর যারাই করবেন তাদের প্রতি অবশ্যই এজাজত থাকবে, তারা কাজ করবেন, 100% কাজ হবে ইনশাল্লাহ। তো আমি আপনাদের সামনে আজকে যে ভিডিওটা আনছি এটা হইতেছে, দেখতেই পাচ্ছেন, তারপরও বলি, আপনার প্রেমিকাকে বা মাসুকাকে হাজির করানোর জন্য একটা তদবির। তদবির সম্পূর্ণ দেখেন ভালোভাবে, আমি একদম স্পষ্টভাবে ক্লিয়ার করে দিচ্ছি যাতে করে আপনারা এই ভিডিওটা নোট করে রাখতে পারেন, লিখে রাখতে পারেন। নিয়ম সহকারে ভিডিওর মধ্যে আমি তুলে ধরলাম। তারপরও আমি বলে দেই, কাজটা অবশ্যই ভালো কোনো সেতারার মধ্যে করবেন, সময়ের মধ্যে করবেন। জোহরা অথবা মুস্তারি সেতারার মধ্যে কাজ করতে পারলে মহব্বতের তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তারপর একটা কথা না বললেই নয়, যখনই কোনো শক্তিশালী কোনো কাজ করবেন, কাজ করার সময় কাগজটা অবশ্যই ভুজ পাতা নিতে হবে। ভুজ পাতায় কাজ করলে কাজগুলো সহজেই হয়ে যায়, এই কাজটা কেউ সহজে নষ্টও করতে পারে না। আর বিশেষ করে ইন্দ্রজাল বিদ্যার যে কাজগুলা, ওগুলো ভুজপত্রের মধ্যে অষ্টগন্ধার কালি দ্বারা লিখতে পারলে আরও বেশি ভালো হয়। অষ্টগন্ধার কালির ব্যাপারে আমি অন্য সময় বিস্তারিতভাবে আলোচনা করব। তো প্রথম অবস্থাতেই এই সম্পূর্ণ তাবিজটা লিখে নেবেন, তিনটা লিখতে হবে, দেখতে পাচ্ছেন? তো তিনটা তাবিজ লিখবেন। একটা তাবিজ মাতলুবের বাড়ির উঠানে গেড়ে দিবেন, অথবা মাতলুবা যে ঘরে থাকে ঘরের দরজার সামনে গেড়ে দিবেন। আরেকটা তাবিজ মাতলুবের বাড়ির চুলাতে গাড়বেন, প্রেমিকার বাড়ির <clears throat> চুলাতে গাড়বেন, অথবা মাতলুবের বাড়ির চুলাতে গাড়া সম্ভব না হইলে তাহলে যে কোনো চুলাতে এই তাবিজটা দাফন করে দিবেন বা গেড়ে দিবেন।
চুলাটা এমন হইতে হবে যে চুলায় রান্না হয়, আগুনের উত্তাপ হয়, ঠিক আছে। আরেকটা তাবিজ অবশ্যই কিন্তু এই কবচটা লেখার পরে তাবিজে ভরতে হবে, তামার টুলে ভরে নেবেন, ঠিক আছে, তামার তাবিজে ভরে নেবেন। দুইটা তাবিজ দাফন করা হয়ে গেলে বাকি থাকে একটা তাবিজ। ওই একটা তাবিজ আপনার 3 থেকে 7 দিন পর্যন্ত এটা আগুনে টালতে হবে। টালার নিয়ম হচ্ছে একটা লোহার কয়রার মধ্যে কিছু বালি নেবেন, বালিগুলা নুড়ি পাথরযুক্ত বালি হইতে হবে, ঠিক আছে, এক কথায় পাথরযুক্ত বালি। এই বালির মধ্যে বালি উত্তপ্ত যখন হয়ে যাবে, অত্যাধিক তাপ হয়ে যাবে, ওই উত্তপ্ত বালির উপরে এই তাবিজটা রাখবেন। রাখার পরে আপনারা কাটা গাছের ডাল ধারা, যে কোনো কাটা গাছের ডাল ধারা এটারে ভাসতে থাকবেন বা টালতে থাকবেন। তো ইনশাআল্লাহ আপনারা এই কাজটা করে দেখেন, অবশ্যই রেজাল্ট পাবেন। 3 থেকে 7 দিন যদি নিয়ম অনুসারে কাজ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ মাতলুবা মনের মানুষ আপনার কাছে হাজির হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা যত বেশি বেশি আমাকে ভালোবাসা দেবেন, আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো, নতুন নতুন বিদ্যা দিব, কাজে লাগাইবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।